দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। আজ হচ্ছে মঙ্গলবার। আপনারা জানেন হাটটি হচ্ছে সদর থানায় অবস্থিত। আর দেখছেন দেশি গাভী বাছুর। কয় দাঁত?
জোয়ান।
জুয়ান হয়ে গেছে। বেটি তো কত এটা দাম রাখেছেন?
বেটি বাছুর। 40।
140। কত হচ্ছে দাম?
দাম কত? 10।
10। কেমন টার্গেট কেমন?
আর 5,000 উঠে ছাড়ে দেবো।
15। 115 টার্গেট। 115। এখানেও দেখছি আরেকটা। বড় ভাই কয় দাঁত? নতুন জোয়ান। বেটা? বেটা, নতুন জোয়ান বেটা। কত চাচ্ছেন এটা দাম?
দাম তো চাই 1,20,000।
1,20,000। কেমন দাম উঠছে?
ওই 1 লাখ বলে, 95 বলে।
1,95,000 এরকম।
1,95,000 না, খালি 95।
ওই তো 1,95,000 এরকম বলে। 120 চাওয়া। দেখি এই পাশে
ছোট বড় না বড় করে, কিন্তু অবিশ্বাস করছিস, এইটা মনটা খারাপ লাগাই। তো যা আছে তাই আমার 5,000। কত দাম হবে ভাই? ভালো, এই তো শুনলেন সবই
105 চাইছে, 70 বলে এই গরুটার দাম।
ভাই। বেড়ি বাচ্চা হয়েছে, বাচ্চাটা কি 22 দিনের বাচ্চাটা কি ছাড় দিও, কি ছাড় দিতি? 11 ইয়ার 40-50 হাজার এদিকে গেলে 1 টাকা নিলে গোটা মাংনা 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 দিন,
বয়স কয় দাঁত?
গয়নাও করা লাগবে না, ওই পেশাল করা বয়স 2 ভাই,
দুই দাঁত।
কোনো না মাতে আমার কোনো সাবজেক্ট নাই।
দুই।
করে গরু কিনি।
চাচা কয় দাঁত এটা?
এ বস জোয়ান
জোয়ান। বাচ্চাটা কি বেটা না বেটি?
বাচ্চাটা
আড়িয়া। তো কত দাম রাখিছেন এটা?
দাম চাইছি 20,000,
120। কত কয়েছে?
এই 100 ভাঙিবা 80 90।
100 ভাঙে, 80 90। গরুর দাম কমে গেল নাকি?
হ্যাঁ বাজার কম।
বাজার কম। তো কত তোমরা আশা করছেন? 100 পার? 100 পারের আশা? 100 পার হলে বেচিবেন? 100 পার হলে। দেখছি আমরা আজকে খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
মাল যে এটা হচ্ছে অরিজিনাল মাল।
এটাই বেটা।
এই যে বাচ্চা হচ্ছে অরিজিনাল মাল, বেটা বাচ্চা অরিজিনাল মাল এটা।
হ্যাঁ হ্যাঁ, বেটা বাচ্চা।
হ্যাঁ, এটা অরিজিনাল মাল। কোন অরিজিনাল কইলেন এটা? দেখান না, এটা কোন অরিজিনাল? বাপের বাচ্চা। হ্যাঁ, সাইজা মৌ সিংহা নাকি? সাই সাই ও ময়মন সিংহা। এ ভাই
দুধ কত?
কয়টা নিবা?
ভাত
কয়টা নিবা? দাম চাইছি। নিবেন আপনি মালটা?
3.5।
আরে ভাই দেখ না, ঠিক আছে ভাই, বড় ভাই ঠিক আছে।
হুম,
মুই তো খালি গাড়িটা বেচতো ওইটা গাড়িটা 42,000 বেচতু, আড়িয়াটা বেচতু, 82,000 দিছো, এটা বেচতু 42,000।
65,000।
বেচা হেনা গাড়ি কিচ্ছু ওইটা তো তুই ফোন দিল।
দারুণ বয়স, বয়স দারুণ বিয়াই, বয়স দারুণ, একদম নতুন মহারা মহারা আরো তিন চারটা বাচ্চাই দিয়ে দিব।
কয় দাঁত?
নতুন বিয়াই
নতুন জোয়ান। বেটা না বেটি?
বাচ্চাটা পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছি। তো কত এটা দাম রাখেছেন?
দাম কত? 80 ভাঙবা 80।
80 ভাঙবো 80। তো চাইছেন কত তোমরা?
দাম চাচ্ছি 95।
95। 80 ভাঙতে 80 বলে 95 চাওয়া। দেখছি আমরা আরো কিছু গরু দেখবো।
ভাই ভাই বেড়ে কথা কবি 100 পাবো 3 কেজি 4 কেজি কইবি তো। হ্যাঁ
65 চাইছে, বেটি বাচ্চা,
বয়সটাও দেখে 6টা 6 নিচে।
অরিজিনাল 6 দাঁত। চাওয়া কি 65?
চাইলে ভাই 72, ফাইনাল দাম 65।
আচ্ছা, চাইলে 72, ফাইনাল দাম 65। চাইলে 72, ফাইনাল দাম 65। এখানে আরেকটি কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। ভাই একটু দেখি ভাই, দুই দাঁত বয়স, বেটি বাচ্চা। কত রেখেছেন দাম এটা?
দাম তো চাওয়া দাম আমার 120,
120। কত বলতেছে?
দাম বলতেছে 85, 90, 80।
85, 90, 80। কেমন টার্গেট?
টার্গেট তো আমাদের 100 পার।
100 পার। 100 পারের টার্গেট। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার, সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। চলেছে এই যে, হ্যাঁ খুব শখ। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।